আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম আমার গাছের কিছু আপডেট নিয়ে। গাছের জন্য একটা প্ল্যান্ট স্ট্যান্ড প্রয়োজন, সেটা আনা হয়েছে। আরাপের বাবা ওটা ফিক্সড করছে। তারই মধ্যে দেখাই আমার সেই বাগানের মরিচের চারাগুলো আমি কোথায় রেখেছি। রান্নাঘরের উইন্ডোতে রাখা হয়েছে। এখানে সেই এরিক পাম্পের গাছটা রাখলাম। তো গাছ রাখার তেমন জায়গা পাচ্ছি না বলে আরও মরিচের চারা কিছু বাইরে রাখা আছে। তারপরে লেবুর চারাটাও বাইরে রেখেছি, ওগুলোও দেখাবো কিভাবে রেখেছি। ওগুলো রাখা আছে সিঁড়ি ঘরের উইন্ডোতে আর সিঁড়ির কাছে।
রান্নার সময় ইউজ করি না, ভাতের সাথে খাওয়ার সময় অনেক সময় মরিচ লাগলে এখান থেকে উঠাই। আর এই যে সেই পাতাবাহারের গাছটা এখানে রাখছি, এই যে বেশ চারা বার হচ্ছে। এই যে অনেকদিন তো দেখানো হয় না এর মধ্যে, এই যে সব ছোট্ট ছোট্ট ছোট ছোট চারা বার হচ্ছে পাশ দিয়ে। এগুলো যদি অন্য টবে আবার লাগানো যায়, এখান থেকে আবার বেশ অনেকগুলো গাছ হয়ে যাবে। আর দেখাই কচুর গাছে যে পাতা দেখছিলেন মারা গেছে, এখন আবার পাতা বার হয়েছে একটা। এই যে আর একটা ছোট্ট পাতা বার হচ্ছে। আর এই সেই আমার কুমড়াগুলো এখানে রাখছি। ও সরি, আনাফ রেখেছে গেল।
আর এই যে এরিক পাম্পের গাছটা এখানে রেখেছি। এখানে আমার লেবুর গাছটাও রাখা আছে সিঁড়ির কাছে। আচ্ছা, সাথে এই যে ডিমের গুঁড়া টুড়া যা কিছু এগুলো ভেঙে দিলাম, যেন ভালো মতো খাবার দাবার পায় গাছগুলো। আর এই যে এদিকে আমাদের ব্যাকডোর, এই যে পাতাবাহার আর তুলসীর গাছটা ব্যাকডোরের জানালায় রাখা হলো। তো মরিচের গাছ দুইটা এখানে রেখেছি, আর এই পাতাবাহারের গাছটা তুলসীর গাছটা এখানে রাখলাম, কারণ রান্নাঘরে আর তেমন জায়গা নাই। এটা আমাদের ব্যাকডোর।
এই যে আমার প্লান্টার চলে এসেছে। প্লান্টার নাকি প্লান্ট স্ট্যান্ড,
হুম।
কবে থেকে আমি মনে মনে করি যে কিনবো কিনবো, পেয়ে গেলাম। আমার ইনডোর প্লান্ট অনেক পছন্দ, তাই রাখার জন্য এটা নিয়ে নিলাম।
লোহা।
কয় থাকের?
চার থাক, এক দুই তিন চার।
বাহ, বড় বড় প্লান্ট রাখা যাবে কিন্তু।
লোহা শক্ত অনেক।
হুম, রট আয়রনের না?
হ্যাঁ?
এই যে এটাই কাঠ দেয়া, আর এগুলা কিছু দেয়া নেই, যে হার্ডবোর্ড দিতে হবে মনে হয়।
না, কিছু দিতে হবে না, এগুলো এমনই।
কোন জায়গায় রাখবো, কোন জায়গায় রাখবো?
হ্যাঁ, তোমার যেখানে মন চায় সেখানে রাখো।
প্লান্ট স্ট্যান্ডটা এখানে রাখা হলো হলরুমে। তো মনে হয় এখান থেকে চেঞ্জ করে আবার রান্নাঘরে চলে যাবে, বাট আগে দেখছি যে এখানে কেমন লাগে। আমার কাছে তো ভালোই লাগছে দেখতে। চার থাকের একটা প্ল্যান্ট স্ট্যান্ড, তাই যে সেই এরিক পাম্পের গাছটা এখানে রাখা হলো, মানি প্ল্যান্টটা এখানে রাখলাম, আর এই যে পাথরকুচি দুইটার গাছ এখানে, আরও একটা স্পাইডার প্ল্যান্টের গাছ এখানে। আর এই সেই জেসিকার দেয়া গিফট, এটা হচ্ছে মাদার প্ল্যান্ট। মাদার প্ল্যান্ট থেকে আমি এটা বানাইছি। তারপরে এই যে আরও দুইটা বানাইছি, এই দুইটা প্রথমে নিয়ে আসছিলাম রাখার জন্য, বাট জায়গা হলো না, এগুলো একটু লম্বায় বড় আর প্ল্যান্ট স্ট্যান্ডের হাইটটা একটু ওদের চাইতে ছোট। বেশ বুশ টাইপের হয়েছে গাছগুলো। কেমন লেগেছে আব্বা? আমার আনু তো খুব মন দিয়ে দেখছে মাম্মার গাছ। এখান থেকে এটা মেবি মুভ করে রান্নাঘরে নিয়ে যাব। তো লাস্টে আমি আরও একটা শখের জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে আমার শখের কনসোল টেবল, অনেক দিনের শখ ছিল কেনার, তো দুই মাস হয়ে গেছে প্রায় কিনেছি, কিন্তু সেইভাবে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমার ভিডিও না রেগুলার দেওয়া হয় না, সময়ের স্বল্পতার কারণে, কাজের ব্যস্ততার কারণে। তো আজকে যেহেতু ভিডিও শেয়ার করছি তাই এটাও আপনাদের সাথে একটু শেয়ার করি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টে। কনসোল টেবলটা পুরো কাঠের এবং বেশ কারুকার্য করা আছে। এতে রেখেছি আমি দুইটা ছোট্ট ছোট্ট কাঁসার ফুলদানি, একটা সিরামিকের ফুলদানি, আর এই যে দুইটা ফটো ফ্রেম। তো এই ফটো ফ্রেমে আমি ছবি রাখবো না, ঘুমানোর দোয়া বা ছোট যে দোয়াগুলো আছে জানা প্রয়োজন সেগুলো লিখে রাখবো ভাবছি। এই যে বেশ কারুকার্য করা টেবলটা। তো এই ছিল আমার আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সকলকে। আসসালামু আলাইকুম।